চীনের রাজধানী বেইজিংয়ে ভারী বৃষ্টি ও বন্যায় সোমবার মধ্যরাত পর্যন্ত ৪০ জনের মৃত্যু হয়েছে। মাত্র কয়েকদিনের মধ্যেই বেইজিংয়ের প্রায় এক বছরের সমান বৃষ্টি হয়েছে। গত বুধবার বেইজিং ও আশেপাশের প্রদেশগুলোতে ভারী বৃষ্টি শুরু হয়। সোমবার তা তীব্র আকার ধারণ করে। একদিনে রাজধানী বেইজিংয়ের উত্তরাঞ্চলে ৫৪৩.৪ মিলিমিটার ২১.৪ ইঞ্চি পর্যন্ত বৃষ্টি রেকর্ড করা হয়েছে। প্রবল বৃষ্টি শুরুর পর বেইজিংয়ের ৮০ হাজারেরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বৃষ্টির কারণে সড়ক ও যোগাযোগ অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল মধ্যরাত পর্যন্ত ১৩৬টি গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।